দু হাজার পঁচিশ এসএসসি পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া চাকরি প্রার্থীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট। আপনারা সকলেই অবগত আছেন যে এর আগে তিরিশে মে এসএসসির তরফ থেকে যে নতুন বিজ্ঞপ্তি, নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল, সেই নিয়োগ বিজ্ঞপ্তির বিরুদ্ধে কিন্তু বেশ কিছু চাকরি প্রার্থী যারা এর আগে দু হাজার ষোলোর যে এসএসসির নিয়োগ, সেই এসএসসির নিয়োগ সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী বাতিল হয়ে যাওয়ার তাদের চাকরি চলে গিয়েছিল। এদের মধ্যে কিছু চাকরি প্রার্থী কিন্তু এই নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তি গত তিরিশে মে প্রকাশিত হয়, সেই নিয়োগ বিজ্ঞপ্তির বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে অবকাশকালীন যে বিশেষ বেঞ্চ, সেই বিশেষ বেঞ্চে কিন্তু মামলা দায়ের করেছিল। লুভানা পারভিন সহ আরও অনেকে কিন্তু এই হাইকোর্টের যে গ্রীষ্মকালীন অবকাশের সময় বিশেষ বেঞ্চে তারা মামলা দায়ের করেছিল এবং সেই মামলার শুনানি হওয়ার কথা ছিল এই অবকাশকালীন সময়ের মধ্যে, কিন্তু এর আগের দিন সময় না হওয়ার জন্য জজ সাহেবরা সেই মামলা শোনেননি। আজকেও কিন্তু মামলাটি আবার কলকাতা হাইকোর্টের সৌগত বন্দ্যোপাধ্যায়ের বেঞ্চে উঠেছিল, কিন্তু বিচারপতি বন্দ্যোপাধ্যায় এই মামলাটিকে এই মুহূর্তে শোনার ক্ষেত্রে কিন্তু তিনি অস্বীকার করেছেন এবং তিনি বলেছেন যে এই মুহূর্তে যেহেতু এই নিয়োগ প্রক্রিয়াটি আবার নতুন করে শুরু হয়েছে, এই নিয়োগ প্রক্রিয়ায় এই মুহূর্তে হস্তক্ষেপ করাটা ঠিক হবে না এবং সেই জন্যই তিনি এই মুহূর্তে কিন্তু এই মামলাটি শুনতে চাননি। এর আগে আজকে কোর্টরুমে বঞ্চিত চাকরি প্রার্থীদের তরফ থেকে আইনজীবী ফিরদৌস শামীম তিনি কোর্টের দৃষ্টি আকর্ষণ করে বলেন যে দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া বাতিল করেছিল সুপ্রিম কোর্ট এবং নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু এসএসসির তরফ থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সেই বিজ্ঞপ্তিতে কিন্তু অনেক পরিবর্তন করা হয়েছে। দু হাজার ষোলো সালের বিজ্ঞপ্তির অনুরূপ দু হাজার পঁচিশ সালের বিজ্ঞপ্তি নয়। কাজেই এই যে নতুন বিজ্ঞপ্তি, এই নতুন বিজ্ঞপ্তিতে যে নিয়মগুলি বদল করা হয়েছে এতে বঞ্চিত চাকরি প্রার্থীদের সুযোগ আরও কমে যাবে। কাজেই এসএসসির এই নতুন নিয়োগ বিজ্ঞপ্তিকে পরিবর্তন করার জন্য বঞ্চিত চাকরি প্রার্থীদের তরফ থেকে এবং মামলাকারীদের তরফ থেকে বিচার আইনজীবী ফিরদৌস শামীম তিনি কিন্তু বিচারপতির কাছে আবেদন জানান। কিন্তু আজকে সৌগত বন্দ্যোপাধ্যায় বিচারপতি তিনি জানিয়েছেন যে আপাতত নিয়োগ প্রক্রিয়ায় স্বাভাবিকভাবেই চলতে দেওয়া হবে এবং এর মধ্যে যদি কোনো অসুবিধা বা সমস্যা তৈরি হয় তখন আদালত বিষয়টি দেখবে, নতুবা আগামী জুলাই মাসে মামলাটি আবার আদালতে উঠবে এবং তখন মাননীয় বিচারপতি সেই মামলাটি শুনবেন। কাজেই আপাতত এসএসসি কিন্তু নিয়োগ সংক্রান্ত যে জটিলতা তৈরি হয়েছিল নতুন বিজ্ঞপ্তিকে কেন্দ্র করে, সেই জটিলতার হাত থেকে মুক্তি পেল এবং এখন আপাতত নিয়োগ প্রক্রিয়া স্বাভাবিক নিয়মে যেমনভাবে চলার ঠিক তেমনভাবেই চলবে। আগামীতে কোনো রকম কোনো অসুবিধা দেখা দিলে তখন আদালত এই মামলাতে হস্তক্ষেপ করবে, নতুবা আগামী জুলাই মাসে এই মামলাটি পুনরায় আবার আদালতে উঠবে, তখন শুনানি হবে। কাজেই এই মুহূর্তে আপনাদের ক্ষেত্রে এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একটা খুশির খবর। আপনারা অবশ্যই আপনাদের প্রস্তুতি চালিয়ে যান এবং বাংলা বিষয়ে যারা প্রস্তুতি নিচ্ছেন তারা আমার এই চ্যানেলটিতে গিয়ে দেখতে পারেন, সেখানে আপনাদের সুবিধার জন্য একাধিক বিষয়ের কিন্তু বাংলা সংক্রান্ত, বিশেষত বাংলা ব্যাকরণ সংক্রান্ত বিভিন্ন বিষয়ের আলোচনা রয়েছে। যারা নবম দশম অথবা আপার প্রাইমারির ক্ষেত্রে প্রস্তুতি নিচ্ছেন, কাজে তারা সেই সমস্ত ভিডিওগুলো দেখতে পারেন। প্লে লিস্টে গিয়ে বাংলা বিষয়ে ব্যাকরণ সংক্রান্ত বিষয় যদি আপনারা দেখেন তাহলে আপনারা সেখানে প্রচুর প্রচুর আলোচনা পেয়ে যাবেন, বিভিন্ন ভিডিও পেয়ে যাবেন এবং আগামীতে এই ধরনের ভিডিও আরও নতুন আসতে চলেছে। আপনারা অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আশা করি আপনাদের তাতে অনেক উপকারী হবে। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন।